বুদ্ধিজীবী ভাই, আপনাদের সবাই বুদ্ধি দেওয়া পারেন, আমার যদি একটা বুদ্ধি দিতেন খুব উপকার হইতো। সবাই বলে আমার মাথায় বলে কোনো গিলু নাই।
তোর মাথার যে গিলু নাই ইয়ান তো কম লাগে না, দেখলেই বোঝন যায়। অন কত ওজন কত?
ছাব্বিশ দিন আগে মাপছিলাম আটাত্তর কেজি, এখন কত জানি না তো।
যেহেতু নাম আর বুদ্ধিজীবী, বুদ্ধি দিত কোনো সমস্যা নাই, কিন্তু আটাত্তর কেজি ওজন লই আর বুদ্ধিতে সহ্য করতে পারবি কিনা সেটাই ভাবতেছি।
পারমু ভাই পারমু, আপনি খালি আমার একটা বুদ্ধি দেন। না পারলে তো এই যে মেশিন আছে না
তা তোর কিয়া বুদ্ধি লাগবো খুলি ক।
ভাই, বুদ্ধিটা বেশি কঠিন না, সহজই আছে। আপনারা তো জানেন যে বস যে পরিমাণে টাকা দেয় এই পরিমাণ টাকাতে কিন্তু ঢাকা শহরে চলা যায় না। আপনি যদি একটু
কিয়া কিয়া
মানে এই যে আশেপাশে থেকে একটু টানাটানি।
আহ এদিক সেদিক দে ওষুধ দে। বসে টিয়াই অয়ন এদিক সেদিক করন লাগবো না। এই বয় বয়, এই বসে উঠ উঠ, বয় বয়, উঠ উঠ উঠ, বয় উঠ। কিয়া
ভাই বুদ্ধিজীবী বড় ভাই, আপনি কি করতেছেন আমি তো কিছুই বুঝতেছি না,
এক নং বুদ্ধি হইল তুই এখন আটাত্তর বার উঠবস করবি, ইয়ার পর শেষ হইলে আর সাথে আই দেখা করি দুই নং বুদ্ধি নেবি, ঠিক আছে?
কিন্তু ব্যথা লাগতেছে তো।
হ্যাঁ, এই জন্যই তো আমি আগেই কইছিলাম তোরে যে আটাত্তর কেজি ওজন লই আর বুদ্ধি তুই সহ্য করতে পারতি না। আপনার লাই তো বুদ্ধিজীবী, আর বুদ্ধির একটা ওজন আছে না। আর কি আর করা, ননস্টপ করতে থাক করি আসি দুই নম্বর বুদ্ধি লই যাস। কিরে তুই আরে ইয়ানো আনি খোলাবারের মতো দোল খাওয়াইতেছ কেল্লাই, কিছু তো বলতেছ না, কি হয়েছে?
বুদ্ধিজীবী বড় ভাই, আপনারা দোলনা দিয়া একটু আরাম দিলাম, এখন ঠান্ডা মাথায় কথাটা কই।
কি আকস,
আমার এক নাম্বার কোর্স তো কমপ্লিট, এখন দুই নাম্বার কোর্সটা দেন।
কি আর কোর্স, কি আকস?
বুদ্ধি আপনি আমার বুদ্ধি দিয়েছিলেন না, সেই কোর্সটা কমপ্লিট করছি, এখন দুই নাম্বারটা দেন।
বুদ্ধির বুধ তোর মাথার তো না যায় না। দে ওষুধ দে।
দে ওষুধ দে, দে। তোর বয়স কত হয়েছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। বসে জিয়ান বেতন দেয় ইয়েনে তোর হয় না? আচ্ছা, আটচল্লিশ যে তোর ওজন নাকি বয়স?
ওজন।
তুই কি কমায় কইতেছস?
আটান্ন, ভুল কইছিলাম।
আচ্ছা শোন, দুই নং বুদ্ধি নিতে হইলে ওজন কমাইতে হইব। ইয়াল্লাই তুই এই মাঠ কান আটান্ন বার রাউন্ড দি তোর ওজন কমাবি, তারপরে আল্লাহকে দেখা করি দুই নং বুদ্ধি লই যাবে। হ্যাঁ, হটিক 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 হুরু হুরু হট, হ্যাঁ শুরু। হ্যাঁ আসলে করিস না তো, যা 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 যা, দোকানদারি কর যা।
বুদ্ধিজীবী বড় ভাই,
কিয়া?
আমার কষ্ট হয়েছে, তারপরে কিন্তু আমি তিন দুই নম্বর কোর্সটা কমপ্লিট করছি। আপনি আমার তিন নম্বর কোর্সটা দেন তো।
ওহো, কি বলদের বলদ, গাছ বলদ তুই একটা। তিন নম্বর কোর্স,
হ্যাঁ, বুদ্ধির তিন নম্বর কোর্স।
তিন নম্বর কোর্স হলো এই বিল্ডিং এ তুই বাই বাই উঠবি, উঠি ওই পাশে তোর বাই বাই নামে যাবি।
ভাই আমি কি এরকম স্পাইডারম্যান যে এই গাছের উপর উঠবো, ওইটা আবার ওই পারে যায় বিল্ডিং এর ওই পারে নেমে পড়বো? এটা কি সম্ভব? আমি কি মাকড়সা ম্যান?
দে ওষুধ দে। থাক, লাগতো না লাগতো না, ওষুধ লাগতো না, ওষুধ পকেটে রাখ।
ভাই তাহলে বুদ্ধিটা দেন।
বুদ্ধি হইল সৎ থাকার চেষ্টা কর, বস জিয়ান বেতন দেয় ইয়ান লই সন্তুষ্ট থাক। সৎ পথে স্বর্গবাস, অসৎ পথে সর্বনাশ।
কি সৎ পথে স্বর্গবাস? স্বর্গ তো ভালো। আল্লাহ, রেডিও বড় ভাই আপনি এইখানে?
অনেকক্ষণ ধরে দেখলাম ওই বুদ্ধিজীবীর সাথে বাতচিত করতে, বিষয় কি? টাকা পয়সা নিশ্চয়ই। যাই হোক, টাকা পয়সা হলে তো আর আমি জিজ্ঞেস করতে পারি না, তাহলে মানুষে বলবে টোকনের স্বভাব খারাপ। আসলে বিষয়টা কি?
রেডিও বড় ভাই আপনি আমার খুব ক্লোজ ভাই, আপনার কাছে কোনো কিছু লুকাবো না আর মিথ্যা কথা বলবো না। আর মিথ্যা কথা বলে লাভ কি, আমি তো কোনো সময় মিথ্যা কথা বলি না। আচ্ছা আপনি কান বাস আমার যে পরিমাণে টাকা দেয়, এই টাকা দেয় কি একটা মানুষ ঢাকা শহরে ভালো মতো চলতে পারে?
সেই জন্য বুদ্ধিজীবী বড় ভাইয়ের কাছ থেকে এদিক সেদিকের একটা বুদ্ধি নিলাম।
শোনো রান্টু, বুদ্ধিজীবী কিন্তু মানুষ সুবিধার না। অত্র এলাকায় তার নামে নানান কুকথা রটনা করা আছে। বুদ্ধি লাগলে আমার কাছে চাইবা, আমি তোমার বড় ভাই। হ্যাঁ
ভাই ভাই আপনি আমার একটা বুদ্ধি দেন তাহলে।
হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। হ্যাঁ
রেডি বড় ভাই, সাগর আর জল ছাড়া কিছু বুঝি নাই।
বুঝবা কেমনে, তোমার মাথায় কি ব্রেন আছে? শোনো, তোমার দোকান থেকে তুমি প্রতিদিন পাঁচ দশটা সিডি ডিভিডি নিয়ে যাবা বাসায়, তারপরে জমাবা, জমতে জমতে অনেক হয়ে গেলে তখন একটা দোকান দিবা, অন্যের পুঁজিতে নিজের দোকান, সাথে আমারও রাখবা, আমরা দুই ভাই মিলা দোকান দিব।
রেডি বড় ভাই, এটা কোনো বুদ্ধি দিলেন আপনি? আপনার কাছে একটা বুদ্ধি চাইলাম, কেমনে বস উপরে বসে থাকে না?
ধরো মিয়া, বস কি সারাক্ষণ অফিসে থাকে? যখন থাকবো না তখন নিবা।
রেডি বড় ভাই, এটা আপনার একটা বুদ্ধি দিলেন। হ্যাঁ, বস একটা ক্যামেরা রাখছে না, মানুষ ঘুমায় যায়, কিন্তু এটা ঘুমায় না, ওইটার চোখ ফাঁকি দেওয়া যায় না। এই যে সার্কিট ক্যামেরা খালি চাইয়া থাকে, চুরি করলে খপত করে ধরে ফেলাবো।
তাইলে যাও, ওই সার্কিট ক্যামেরা নষ্ট করে
ভাই আপনি ভালো একটা বুদ্ধি দিছেন, এক মিনিট কারণে এখন ভাই গাইতেছি।
আর থাক, যাওয়া লাগবে না, সার্কিট ক্যামেরা ভাঙা লাগবে না। আমি তোমার জন্য একটা বুদ্ধি বাইর করতেছি।
ভাই দেন বুদ্ধিটা দেন, তাড়াতাড়ি দেন, এখনই দেন।
বুদ্ধি দেন, বুদ্ধি দেন, বুদ্ধি দেন। বুদ্ধি কি ছেলের হাতের মোয়া যে চাইলেই পাওয়া যায়? ভালো কথা, আর টু হান্ড্রেড টাকা হবে? মানে আমি ওই মানি ব্যাগটা বাসায় রেখে আসছি, বাসায় গিয়া আবার দিয়ে দেবো তোমাকে।
ভাই কোনো টাকা পয়সা নাই, খালি ওষুধ আছে, ওষুধ।
দে ওষুধে দে, খাইয়া মরি।
ভাই
এই এই কান্দোস কি জন্য? হ্যাঁ যা।
ওষুধ দিতে চাইতেছে সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, লাগবে না ওষুধ, লাগবে না।
তাহলে বুদ্ধিটা দেন।
দোকানে আসিস, সব বুদ্ধি আমি দেব।
বুদ্ধি একটা দিছেন, তাতেই ধরা খাওয়ার ব্যবস্থা। সার্কিট ক্যামেরা যদি ভাঙ্গি, ভাঙতে গেলে তো ধরা কম।